যারা লাইভে যুক্ত হচ্ছেন সকলকে স্বাগত, গুড আফটারনুন।
আপনারা যারা লাইভে নতুন জয়েন হচ্ছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইভটি একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, একটু লাইক করবেন এবং কমেন্ট করবেন, এতে আমার নিজেদের উৎসাহ বাড়বে লাইভটি কন্টিনিউ চালিয়ে নিয়ে যাওয়ার চালিয়ে নেওয়ার জন্য। আপনারা যারা আপনাদের জন্মকুণ্ডলীটি যদি বিশ্লেষণ করাতে চান তবে আপনাদের জন্ম ডিটেলস দিয়ে, অর্থাৎ আপনাদের date of birth, date of time এবং যে স্থানে আপনার জন্ম হয়েছে ইত্যাদি দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন। যারা লাইভে আছেন অবশ্যই এটি একটু রেসপন্স করবেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি রেসপন্স করবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের স্বাগত বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষতে আপনাদের সকলকে অভিনন্দন। আপনারা যারা লাইভে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আবার লাইভটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি যদি বিশ্লেষণ করাতে চান তবে এখানে আপনারা বিনা শুল্কে আপনাদের জন্মকুণ্ডলীটি লাইভ সেশনের মাধ্যমে বিশ্লেষণ করাতে পারবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটি রেসপন্স করবেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটি রেসপন্স করবেন। যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে স্বাগত বৈদিক জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে। আপনারা যদি লাইভে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে লাইভটি শেয়ার করে দেবেন। এখানে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিনা শুল্কে বিশ্লেষণ করাতে পারবেন।
যারা লাইভে যুক্ত আছে অবশ্যই একটু কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত আছে অবশ্যই একটু রেসপন্স করবেন, আবার লাইভটি একটু বন্ধুদের মাঝে শেয়ার করবেন, একটু লাইক করবেন এবং একটু রেসপন্স করবেন।
কেমন আছেন দাদা ভাই? দিদি ভাই আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? দিদি ভাই আপনি কেমন আছেন? বাহ, ভালো থাকলেই ভালো। লাইভটি একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। এটি একটি সামাজিক পরিষেবামূলক লাইভ। এটা নিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের জন্ম ডিটেলস দিয়ে। আমার বাড়ি হচ্ছে নদিয়ায়, আমার বাড়ি নদিয়ায় ম্যাম। আপনার বাড়ি কোথায়?
কথা বলিস না।
আপনার বাড়ি কোথায়? দিদিভাই আপনার বাড়ি কোথায়? আচ্ছা, বর্ধমান। বর্ধমান প্রচণ্ড গরম পড়ছে তো এখন, তো নদিয়াতে গরম, বর্ধমানে তো আরো গরম।
লাইভে যারা যুক্ত হচ্ছেন তাদের স্বাগত, গুড আফটারনুন। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলীটি যদি বিশ্লেষণ করাতে চান, তবে আপনাদের জন্ম ডিটেলস দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করাতে পারবেন। দিদিভাই, এটা আপনার ডেট অফ বার্থ, তাই তো? ছাব্বিশ তিন উনিশশো পঁচানব্বই। আমি আপনার date of birth, date of time এগুলো নোট করে নিচ্ছি। আপনি রাত আটটার সময় লাইভে আসবেন। এখন বর্তমানে একটাই মোবাইল, আমি আপনার কুণ্ডলীর ভেতরে আসবো এবং খাতায় নোট করে রাখবো। আপনি রাত আটটার সময় লাইভে আসবেন এবং আপনার প্রশ্ন ওই টাইমে আপনি পেয়ে যাবেন। আপনার টাইমটা একটু বলবেন, কোন টাইমে জন্ম এবং আপনার কোথায় জন্ম, যে স্থান, যে জায়গাটা, ওই জায়গাটা বলবেন। আর আপনার নামটা বলবেন, আপনার নাম কি আছে? দিদিভাই, আপনার টাইমটা বলবেন, তাহলে আপনি আপনার ইয়ে ডেট অফ বার্থ টাইমটা একটু নোট করে রাখবো। আপনি রাত আটটা থেকে আমি লাইভে আসবো, আটটা থেকে নয়টা, ওইটাই ফিক্সড টাইম। ওই ওই সময় আপনার কুণ্ডলীটি বিশ্লেষণ করা হবে ওই সময়। এখন বর্তমানে এই কটা দিন অসুবিধা হবে, আশা করি দু একদিনের মধ্যে আমার সমস্যা মিটে যাবে। আমি আরেকটা একটা মোবাইল লাড়ি, এতে আমার সুবিধা হয়, যেহেতু একটাই মোবাইল, এই মোবাইলে লাইভ হচ্ছে, আরেকটা মোবাইলে আমার কুণ্ডলী তোলার জন্য আরেকটা মোবাইল দরকার। এই জন্য আপনারা এখন আপনাদের দিনের বেলায় আপনাদের কুণ্ডলীর ডিটেলসটা আমি নোট করিনি, আর রাতে আটটা থেকে নটা পর্যন্ত ওই সময় বিশ্লেষণের বিশ্লেষণ করে দেওয়া হয়। আপনি আটটা থেকে নটার মধ্যে আপনি লাইভে আসবেন, একটু আপনার কুণ্ডলীটি বিশ্লেষণ করে দেওয়া হবে। আপনার টাইমটা বলবেন, আপনার টাইম।
আচ্ছা আচ্ছা দিদিভাই, তাহলে আপনি কালকে আসবেন। আশা করি আমি আজকে একটা মোবাইল হয়তো আমি পেয়ে যাবো আজকে রাতে। আশা করি আপনাদের আজকে না পারলেও দু একদিনের মধ্যে আমার হাতে মোবাইলটা চলে আসবে। আপনাদের কোনো অসুবিধা, মোবাইলটা চলে এলে আপনারা যেই টাইমেই আসবেন আমি সাথে সাথে লাইভে আমি দেখে নিতে পারবো। এটা আমার টেকনিক্যাল প্রবলেমের জন্য আমার এই প্রবলেমটা হচ্ছে। আপনি যদি মনে করেন আপনি আমার কুণ্ডলি দেখাবেন, তাহলে যদি আজকে রাতে না পারেন কালকে দিনে দেখাবেন। যদি আপনি দিতে চান আপনার date of birth, date of time এগুলো দিয়ে রাখতে পারেন। আপনার যে সময় না এখন বললাম না, আর এটা মোবাইল দিয়ে আমার কুণ্ডলিটি তুলতে হবে। আর এই মোবাইলে তো লাইভ চলছে, তাই না? এই মোবাইলে তো লাইভ চলছে। আর এটা তাহলে আপনি কালকে আসুন। আগামী কালকে দিনের বেলাও থাকবো, রাতেরবেলা থাকবো। আশা করি আজকে রাতের মধ্যে আমার মোবাইলটা আমার হাতে চলে আসবে। হ্যাঁ, আর এটা মোবাইল দিয়ে তো আমার কুণ্ডলিটা তুলতে হবে, তাই না? একদম বর্তমানে আমার কাছে একটাই মোবাইলের নতুন ইউটিউব চ্যানেল তুলেছি, হয়তো দেখতে পাবেন চ্যানেলটি যদি ভিজিট করেন। হ্যাঁ, চ্যানেলটি যদি ভিজিট করেন হয়তো দেখতে পাবেন। আর লাইভ আছে আমি এক সপ্তাহ ধরে করছি, একটু অ্যাডজাস্ট করে নিন। আপনার আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনার আশা করি আমি আজকে মোবাইলটা পেয়ে যাব। আর ইয়ে আপনি আপনি তাহলে কালকে বা যে কোনো টাইমে আপনি যত আসবেন অবশ্যই ওই টাইমে তৈরি নিতে পারবেন লাইভে। ওকে, ডানাটা লোকনাথ। আচ্ছা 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 দিদিভাই, ধন্যবাদ লাইভে আসার জন্য। কালকে অবশ্যই আসবেন বা যে কোনো টাইমে আপনার যখনই টাইম হবে। আশা করি এই যে আমার যে প্রবলেমটা এটা হয়তো আজকে মিটে যেতে পারে।
मुद्दा मिलेगी तो हम बेटा देंगे। तो तुम्हें ये कितने प्यार करते हैं सनम। আচ্ছা লতাজি, এটা একটি বৈদিক জ্যোতিষমূলক লাইভ, এটা নিয়ে এসব কথা না বলাই ভালো। এটা নিয়ে আমি আমি একটা পরিষেবামূলক পরিষেবা দেওয়ার জন্য আপনাদের সামনে লাইভে উপস্থিত হয়েছি। এটা নিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি সম্পূর্ণ বিনামূল্যে এটা নিয়ে বিচার করাতে পারবেন। হ্যাঁ, এটা নিয়ে অন্য কোনো কথা না বলাই ভালো। আচ্ছা, রাগ করবেন না, হ্যাঁ লতাজি, রাগ করবেন না, হ্যাঁ রাগ করবেন না। যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদের স্বাগত, গুড আফটারনুন। আপনারা যদি লাইভে নতুন হন তাহলে বন্ধুদের মাঝে লাইভটি একটু শেয়ার করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আপনাদের জন্মকুণ্ডলী যদি বিশ্লেষণ করাতে চান তবে আপনাদের জন্ম ডিটেলস দিয়ে আপনারা আপনাদের জন্মকুণ্ডলীটি বিশ্লেষণ করিয়ে নিতে পারবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে স্বাগত, একটু রেসপন্স করবেন। যারা যুক্ত হচ্ছেন একটু রেসপন্স করবেন এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই এটি রেসপন্স করবেন।